জি, আমি আরো দুটি আপুর কাছে চলে এসেছি। তো আমাদের গোলক ধাঁধাটি ছেড়ে দেবো তাদের মাঝে, দেখি তারা উত্তর দিতে পারে কিনা। তাদের কাছে 10 সেকেন্ড সময় থাকবে। তো আশা করি আপুরা 10 সেকেন্ডের ভিতর চেষ্টা করবে উত্তরটা দেওয়ার জন্য। তো আমি আপনার জন্য প্রশ্ন ছাড়তে পারি?
হ্যাঁ।
ছাড়বো? আচ্ছা, ঠিক আছে। এমন কি জিনিস আছে যা ডানা আছে কিন্তু ডানা, সরি, এমন কোন জিনিস আছে যা ডানা ছাড়াই উঠতে পারে?
ঘুড়ি।
ঘুড়ির তো এক প্রকার ডানা আছে, ও তো ওড়ে। এমন কোন জিনিস যেটা ডানা নেই কিন্তু উঠতে পারে? ঘুড়ি তো ডানা আছে, দুই পাশে ওই কাঠি টাঠি দিয়ে বানাই, ওটা তো এক প্রকার ডানাই।
মন।
না, জিনিস জিনিস বুঝাইছি, মানুষ প্রাণী বুঝাইনি। জিনিস, বস্তুর ভিতর ধরেন বা কোনো প্রাকৃতিক কোনো কিছু। তিন।
পাতা।
ও তো অনেক সময় ওড়ে, নিচের থেকে যখন পড়ে দেখবেন যে উঠতে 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 পড়ে, কিন্তু ও তো ওড়ে, উঠতে পারে না। পাখা নেই, ঠিক আছে। আচ্ছা, পারবেন না হয়তোবা। না না না, আমি আরেকটি প্রশ্ন করব।